আমি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সমস্যাগুলো প্রকট তার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে স্বাস্থ্য খাতের সমস্যা।
চাকসু নির্বাচন 2019 তো ওইখানে নুরু নুরু হয়েছিল ভিপি, উনি অনেক ইশতেহার দিয়েছিলেন, কিন্তু আমরা বিএসসি সেশন তিনি ক্যাম্পাসে ঢুকতে পারেন না।
আমাদের এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার যেটি আছে, এটি একটি ইমার্জেন্সি হেলথ কেয়ার। এটিকে একটি পূর্ণাঙ্গ মেডিকেলে রূপান্তর করার মাধ্যমে এখানে ছাত্রছাত্রীদের চিকিৎসার ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়
তো তার ইশতেহারগুলো কিন্তু আর বাস্তবায়ন করতে পারে নাই। আর এক ভাই বললো যে লেজুর ভিত্তিক রাজনীতি
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
সেগুলোকে সমাধান করা সম্ভব।
যে বিষয়টা আসতেছে, আসলে ভাই আমরা বিগত দিনে যারা চাকসু বলেন, যারা রাষ্ট্র বলেন বা যারাই ছাত্র সংসদ নির্বাচন করছে, শিক্ষার্থী নিজেরা একটা রাজনৈতিক দল খুলে বসে আছে।
এই জন্য আমি আমার ইশতেহারে অগ্রাধিকার দিয়েছি চবি মেডিকেলকে আধুনিকায়নের মাধ্যমে এবং ইনডোর ফ্যাসিলিটিস বৃদ্ধির মাধ্যমে এবং বিশেষায়িত চিকিৎসা সেবা বৃদ্ধির মাধ্যমে এটিকে একটি পূর্ণাঙ্গ হাসপাতালে রূপান্তর করতে চাই।
একজনকে দেখান যে রাজনৈতিক দল খুলে নাই, আপনারা তখন তো মাদার বডি হয়ে যাচ্ছে।
আমি এখানে আমাদের অ্যাম্বুলেন্স সংখ্যা অপ্রতুল, এখানে একটা বিশাল ক্যাম্পাস, কিন্তু ছাত্রছাত্রী আমাকে আমি বিভিন্ন সময় প্রচারণা চালাইতে গিয়ে তারা আমার কাছে জানিয়েছেন যে অ্যাম্বুলেন্স কল করলে অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, অ্যাম্বুলেন্স এটা কারণ হচ্ছে অ্যাম্বুলেন্স সংখ্যা অপ্রতুল।
তো আপনাদের তো তখন তো অঙ্গ সংগঠনগুলো বা সহযোগী সংগঠনগুলো তখন আসছে। তখন মাদার বডি বা লেজুর ভিত্তিক এটা আসলে কোনো ফ্যাক্ট না ভাই। পৃথিবীতে সকলেই মাদার মানে লেজুর ভিত্তিকের আওতায় আছে, যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবখানে লেজুর ভিত্তি আছে।
আমাদের মাত্র 2টি অ্যাম্বুলেন্স রয়েছে, আমি অ্যাম্বুলেন্স সংখ্যা 2 থেকে 6 উন্নীতকরণ করতে চাই। এটি আমার ইশতেহারে অগ্রাধিকার থাকবে। আমাদের ছাত্রছাত্রীদের যেহেতু আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা পড়ি তারা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, ফলে আমাদের চিকিৎসা এবং টেস্টের ক্ষেত্রে যে খরচটা আসে বেসরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা এবং টেস্টের ক্ষেত্রে, সেটা আমাদের জন্য অনেক বেশি এফোর্ড করা অনেক কষ্টের হয়ে যায়।
এই লেজুর ভিত্তিটাকে যেন চামচামি পর্যায়ে না নিয়ে যাওয়া হয়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আর একটা বিষয় হচ্ছে সিলেটে যে আমি কি করবো ভাই, এখানে আমার একটা ভাই বলে গেল যে উনি শিক্ষার্থীর রাজনীতি অসাধারণ করে, এটা আমরাও চাই সত্যি কথা শিক্ষার্থীরা শিক্ষার্থীরা রাজনীতি অবস্থা দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যদি একটা ভাইস প্রেসিডেন্ট বক্তৃতা বলবো তারাও করতে পারে।
সেজন্য আমার ইশতেহারে এটা অগ্রাধিকার থাকবে। ছাত্র সংসদে আমি নির্বাচিত হলে ছাত্র সংসদের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিয়ে বেসরকারি হাসপাতালগুলোর সাথে কর্পোরেট প্রিমিয়াম সুবিধা পাওয়ার ক্ষেত্রে MOU স্বাক্ষরিত করার ক্ষেত্রে সেটা আমি অগ্রাধিকার দিব।
সুতরাং অলস কোনো ইশতেহার কথা আমরা বলবো না। সিলেটে আমাদের যেটা সম্ভব 2 মিনিট। তো আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে সিলেটে অবশ্যই যদি দেওয়ার তৌফিক দেন, অবশ্যই সে বিষয়ে তখন স্টুডেন্টদের জন্য করা অনেক কম, তাদের জন্য কোনটা ভালো সেটাই নিয়ে কাজ করবো।
এছাড়া আমাদের আবাসন হলগুলোতে ছারপোকা, পোকামাকড়, যে ক্ষতিকর যে কীটপতঙ্গ আছে সেগুলোর নিয়মিত বিস্তার রোধের ক্ষেত্রে নিয়মিত পেস্ট কন্ট্রোল ব্যবস্থা চালু রাখার ক্ষেত্রে আমি অগ্রাধিকার দিব।
আগের থেকে বলে গেলাম, পরে এটা বাস্তবায়ন করতে পারলাম না, এক জায়গায় বলছে বাট আমি বলতে পারি যে বলেছিল উনি বাস্তবায়ন করেই নাই, মুনাফিকের মতো আচরণ করে, এটা বলবো না।
আমাদের ছাত্রীদের ক্ষেত্রে যেটা আমরা দেখি যে ছাত্রীদের ক্যাম্প হল যেখানে আছে সেখানে কোনো ফার্মেসি নেই, ফলে আমাকে এটা অনেক ছাত্রী জানিয়েছেন তাদের ওষুধের জন্য সাউথ ক্যাম্পাসে যেতে হয়।
যেটা অধিকার অবশ্যই অধিকার বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
এই জায়গায় আমি আমার ইশতেহারে অগ্রাধিকার দিয়েছি ছাত্রীদের জন্য সাউথ ক্যাম্পাস লেডিস ঝুপড়িতে একটি 24/7 বেসিস একটি ফার্মেসি স্থাপন করাকে।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার অনুরোধ করছি
এছাড়াও ছাত্রীদের জন্য হল এবং ছাত্রীদের হল এবং ফ্যাকাল্টি সমূহে স্যানিটারি ন্যাপকিনের সহজপ্রাপ্যতা নিশ্চিত করার জন্য ভেন্ডিং মেশিন স্থাপনকে আমি অগ্রাধিকার দিব।
প্রতিটি সঞ্চালন হচ্ছে আমি তাদের সাথেও সাক্ষাৎ করে সাংগঠনিক যে কর্ম পরিকল্পনা সেটা হচ্ছে আমি আমার শিক্ষার্থীদের
আমাদের হলে হলে সিক বিয়ারার আছে। আমাকে অনেক শিক্ষার্থী জানিয়েছেন যে সিক বিয়ারার বলে যে কিছু সংখ্যক লোক কাজ করেন, এটি তারা জানেন না। এই সিক বিয়ারারদের কাজ হচ্ছে অসুস্থ শিক্ষার্থীদেরকে হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়া।
পেশ করব। আর হচ্ছে শিক্ষার্থীদের হচ্ছে অধিকার আদায় এবং বাংলা হচ্ছে ক্যাম্পাস করার জন্য যতটুকু হচ্ছে তারা প্রতিভা থাকা দরকার, আমি ততটুকুই হচ্ছে আমি আমার দায়িত্ব হচ্ছে পালন করে যাব।
আমি চেষ্টা করব আমার ইশতেহারে অগ্রাধিকার থাকবে এই সিক বিয়ারারদেরকে এবং আগ্রহী শিক্ষার্থী যারা চায় তাদেরকে first aid training, emergency health management এবং CPR training, এই ট্রেনিংগুলো প্রদান করা ছাত্র সংসদের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই বিষয়ে জোর উদ্যোগ নেওয়ার জন্য আমি দাবি জানাবো।
এবার হচ্ছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে রিয়াজ যদি নির্বাচন আমি সবাই আসতে পারি,
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.